সবক নং 15, নামাজের জিকির সমূহের অর্থ। গতদিনের পড়া আর রহমান অতিশয় মেহেরবান, আলহামদু সকল প্রশংসা। নতুন পড়া লিল্লাহি একমাত্র আল্লাহর জন্য। 2 নামাজের সুন্নত। গতদিনের পড়া বিসমিল্লাহ পড়া, এরপর অনুচ্চ স্বরে আমিন বলা। নতুন পড়া ফজর এবং জোহরে তেওয়ালে মুফাসসাল অর্থাৎ সূরা হুজুরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত, আসর এবং ইশার আওসাতে মুফাসসাল অর্থাৎ সূরা বুরুজ হতে সূরা লাম ইয়াকুন পর্যন্ত এবং মাগরিবে কেসারে মুফাসসাল অর্থাৎ সূরা জিলজাল হতে সূরা নাস পর্যন্ত কোনো সূরা তেলাওয়াত করা। 3 কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যদি কারোর উপর রহম করেন। গতদিনের পড়া তাকাব্বুর বা অহংকার করা অর্থাৎ নিজেকে বড় মনে করা এবং অন্যকে হীন মনে করা। ফখর করা অর্থাৎ নিজের বড়াইয়ের উপর রাখা। নতুন পড়া সামর্থ্য থাকা সত্ত্বেও দায়গ্রস্ত বা ঠেকাগ্রস্ত ব্যক্তির ঠেকা উদ্ধারে সাহায্য না করা। 4 কবিরা গুনাহের ক্ষতি। 4 গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। গতদিনের পড়া যেহেতু প্রত্যেক পাপই আল্লাহর দুশমনদের কারো মিরাজ ওয়ারিশ সূত্রে প্রাপ্ত, অতএব পাপাচারী ব্যক্তি আল্লাহর দুশমন মালউন কওমের অধিকারী হয়ে যায়। পাপী ব্যক্তি আল্লাহর নিকট অপদস্থ, অসম্মানীয়, হীন, জঘন্য হয়ে যায়। অধিকন্ত জনসমাজেও তার কোনো ইজ্জত সম্মান থাকে না। নতুন পড়া গুনাহের অশুভ ক্রিয়া শুধু গুনাহকারী ব্যক্তির উপরে পতিত হয় না, বরং অন্যান্য সৃষ্টির উপর পৌঁছায়, যেই কারণে জীবজন্তুরা পর্যন্ত ওই পাপের জন্য অভিশাপ ও বদদোয়া করে। 5 নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। গত দিনের পড়া মৃত্যুর সময় ফেরেশতাগণ জান্নাত ও জান্নাতের নিয়ামত এবং আল্লাহ তাআলার রেজামন্দির সুসংবাদ শোনান। কোনো কোনো নেক কাজের প্রতিফলন এইরূপ হয় যে, যদি কোনো কাজে সমস্যা দেখা দেয়, তা করা না করার ব্যাপারেও যখন কোনো স্থির সিদ্ধান্ত নিতে অপারগ হয়, তখন ওই সংশয় দূরীভূত হয়ে যায় এবং যে কাজে শুধু মঙ্গলই মঙ্গল সেই দিকে মনে রায় প্রকাশ পায়। যেমন ইস্তেখারা নামাজের পর দোয়া করলে
সঠিক ফলাফল পাওয়া যায়।
নতুন পড়া কোনো কোনো নেক কাজের দ্বারা এই ফল হয় যে ওই ইবাদতের উসিলায় তার সকল কাজের জিম্মাদারি আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন। যেমন হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, হে বনি আদম, তুমি আমার জন্য দিনের
শুরুতে 4 রাকাত নামাজ পড়ো,
আমি তোমার দিন খতম হওয়া পর্যন্ত তোমার সকল কাজ সমাধান করে দেব। তিরমিজি শরীফ। অর্থাৎ দিনের শুরুতে 4 রাকাত নামাজ।